এই শুনছো?
কি?
শোনো না, তাকাও না এদিকে।
বলো, আমার কান খোলা আছে।
আরে তাকাও না এদিকে, শোনো না।
কি? তাকাও না, তাকাও না, কি হয়েছে?
এই বলছি 500 টাকা ধার দাও না, লাগবে।
মামার বাড়ির আবদার, যখন তখন 500 দাও, 1000 দাও, 1500 দাও।
হ্যাঁ। আর
আগে 1500টা দিয়েছো?
ও ওরকম 1500 অনেক হয়, ওরকম 1500 1500 হিসাব করলে হবে?
কি 1500 অনেক হয়?
হ্যাঁ দাও না, দাও না, 500 টাকা দাও না।
এক টাকাও নেই আমার কাছে।
হ্যাঁ, তা তোমার ব্যাগটা দেখাও, ব্যাগটা খুলে দেখাও দেখি একটুখানি আছে কি না।
আমার ব্যাগ তোমাকে কেন দেখাবো?
ও মা, তোমার ব্যাগ আমার ব্যাগ, এ আবার কি কথা?
ও, টাকার সময়, হ্যাঁ, টাকার সময় তোমার ব্যাগ আমার ব্যাগ থাকে।
দেখি দেখি ব্যাগটা দেখি। না ব্যাগটা দেখি।
না, আমার ব্যাগ দেখতে তোমার হবে না।
না ব্যাগটা দেখাও।
কি দেখাও?
দাও না, ব্যাগ দেখাও দেখি আছে দেখি।
কি ব্যাগ দেখাও?
500 টাকা চাইছি বলে ব্যাগ দেখাও।
রাত্রিবেলা যদি শান্তিতে শুতে চাও তাহলে আর এক টাকার কথা উচ্চারণ করবে না। ঘাড় ধরে নাহলে ঘর থেকে বার করে দেবো।
ওরে বাপরে, ওরে বাপরে বাপ, থাক বাবা, দরকার নেই আমার 500 টাকার।
এক টাকাও নেই আমার কাছে। খালি ধার দাও, খালি ধার দাও। হ্যাঁ, এটা মনে থাকে যেন।
রাত্রিবেলা ঘরের বাইরে থাকার থেকে বাবা 500 টাকা না নিয়ে শুয়ে থাকা ভালো বাবা।
হ্যাঁ, শান্তিতে ঘুমাও।